এসো কোরআনের আঙিনায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচ্য বিষয় হলো কালিমা সমূহের ব্যাপারে। বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে কালিমা সমূহ এসেছে, সেখান থেকে সহজভাবে কিভাবে শিখতে পারেন সেভাবে আজকে উপস্থাপন করব। 1 নম্বর হলো কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কালিমার তিনটি কাজ। প্রথমত মুখে পাঠ করিতে হবে, দ্বিতীয়ত অন্তর দ্বারা কালিমার অর্থ বিশ্বাস করিতে হবে, তৃতীয়ত কালিমা অনুযায়ী জীবন যাপন করতে হবে, সেই কালিমা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। 2 নম্বর কালিমা, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। 3 নম্বর কালিমা, কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমায়ে তাওহীদের অর্থ, একমাত্র আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তাহার কোনো শরিক নাই, সমস্ত রাজত্ব তাহারই জন্য এবং সকল প্রশংসা তাহারই জন্য। তিনি জীবিত করেন এবং তিনি মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, কখনো মরিবেন না। তাহার হাতে সমস্ত মঙ্গল, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। 4 নম্বর কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কালিমায়ে তামজিদের অর্থ, আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতেছি, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলার সর্বমহান। 5 নাম্বার ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ইমানে মুজমালের অর্থ, সর্বমহান সুন্দর নাম এবং গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম এবং তাহার আদেশাবলী এবং নিষেধসমূহ মানিয়া লইলাম। 6 নম্বর ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি وشره من الله تعالى والبعث بعد الموت। ইমানে মুফাসসালের অর্থ, প্রথম আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয় ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয় ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর, চতুর্থ ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চম ঈমান আনিলাম আখিরাতের উপর, ষষ্ঠ ঈমান আনিলাম তাকদীরের উপর, সপ্তম ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ, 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 আল্লাহ।